নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রতিদিনের মতো একই কাজ, সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে রান্নাবান্না শুরু করে দেওয়া। তো এখন যেহেতু মিঠি স্কুল ছুটি রয়েছে, তাই এসেই আগে রান্নাঘরে এসে রান্না বসাচ্ছি। নাহলে স্কুল থাকলে তো রান্নাঘরে এসে আগে ওর জন্য স্কুলের টিফিন বানানো, তারপর রান্না বসানো। তো হ্যাঁ, এখনও ওর জন্য টিফিন বানাতে হয় বাড়িতে খাওয়ার জন্য, তবে সেটা রান্নার শেষে। তো এই যে আজকে একটুখানি চিকেন কষা করব। আগের দিন যে চিলি চিকেন বানানো হয়েছিল সেদিনই চিকেন কষার জন্য মাংসটাও এনেছিল, তো সেটা ফ্রিজে ছিল, ভালো করে ধুয়ে নিলাম। জমে গেছিলো, বরফ জমে গেছিলো, তো জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ওটাকে ধুয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে যে চিকেন কষা মানে আমাদের বাড়িতে তাতে আলু দেওয়া হবে, তো এই যে আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর মশলাগুলো করা আছে, একটুখানি রসুন আর লঙ্কাটা বাটতে হবে, তো সেগুলোকে বেটে নেবো। মশলাপাতিগুলো সমস্তটা রেডি করে নিই, তারপর একবার রান্নাটা বসাবো। ততক্ষণ মাংসটা কিছুক্ষণ মাখা থাক। আর ওদিকে ডালটাকে আগে এসে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আমডাল হবে, তারপর ভেন্ডির তরকারি হবে। তো তরকারি পাতিগুলোকে বের করে চলুন ধুয়ে নিই। আমাদের যেহেতু সকালবেলায় রান্না হয়, তাই সবজি কিন্তু মা আগের দিন কেটে রেখে দেয়, তবে আলুটা আগের দিন কেটে রাখা হয় না, আগে রাখতো কেটে। তো এখন আমি বলি যে আলুটা আর কেটে রেখো না, আলুটা আমি দিনের দিন কেটে নেব। আগের দিন থেকে ফ্রিজে আলু কেটে রাখলে কেমন কালো হয়ে যায়, আর এই দিনের দিন যদি আলুটা কেটে রান্না করা হয় তবে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়, খেতেও বেশ ভালো লাগে। তো এখন বেশ খানিক বেশ কয়েক মাস হলো আমি মাকে বলি যে আলুটা কেটো না, আমি আলুটা সকালবেলা কেটে নেব। তো এই যে আলু পেঁয়াজ এগুলোকে কেটে নিই, তারপর রান্নাটা বসিয়ে নেব। আর এই যে চলুন সব কাটাকুটো হয়ে গেছে, এখন এই যে জায়গাটাকে মুছে নিয়ে তারপর রান্নাটাকে বসিয়ে দেবো। প্রথমে ভেন্ডির তরকারিটা বসিয়ে দিই, ততক্ষণ ওইদিকে চিকেনটা কিছুক্ষণ তাহলে ম্যারিনেট করে রাখা রয়েছে। চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়, খেতে বেশ ভালো লাগে। তো এই যে ওইদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে ভেন্ডির তরকারিটা বসিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে ভেন্ডির তরকারিটা কিন্তু এভাবেই রান্না করা হয়, ভেন্ডিটা আর আলাদা করে ভাজা হয় না, আলুর সাথে একসাথে ভেজে নেওয়া হয়। আর জানেন তো, বিয়ের পর এই বাড়িতে এসে আমি যখন নতুন নতুন রান্না শিখি তখন কিন্তু সবার প্রথমে আমি এই ভেন্ডির তরকারিটা রান্না করেছিলাম। তো এডিট করতে করতে সেই কথাটা মনে পড়লো, তাই আপনাদের একটু বললাম। তো এই যে মশলাপাতি দিয়ে কষিয়ে নিই, আর ওদিকে রসুন একটু লাগতো মাংসের জন্য, তো রসুনটাকে বেটে নিয়েছি এরই মাঝে। আর ওদিকে যে ভেন্ডির তরকারির জন্য মশলাটা কষিয়ে অন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে সেদ্ধ হোক, না হলে আবার একটা কড়াইয়ে রান্না করতে গেলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে। ওদিকে তরকারিটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি এদিকে মাংসটাকে বসিয়ে দিই। আর ভেবেছিলাম যে মাংসের পেঁয়াজ একটু বেশি করে কাটলাম, ভাবলাম যে একটুখানি পেস্ট করে নেবো পেঁয়াজ, কিন্তু একটু তাড়াহুড়ো হয়ে গেল, তাই আর পেস্ট করা হলো না, ওই পুরো পেঁয়াজ কুচিটাই দিয়ে দিলাম। আর এই যে রসুনটার সাথে একটু ভালো করে ভেজে নিই, তারপর দেবো বাকি মশলাগুলো। ওদিকে ভেন্ডির তরকারির মধ্যে না আমি আর যে কোনো তরকারিতে আলু এইভাবে একটুখানি মানে গলি গলিয়ে দিই, তাহলে তরকারিটা বেশ মাখা মাখা হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এই যে ওইদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে, জলটা একটুখানি শুকিয়ে নিই, তারপর ওটাকে নামিয়ে নেব। আর এই যেদিকে বাকি মশলাপাতিগুলো সব দিয়ে দিলাম, আর এখনও আদা দিইনি, আদাটা দেবো। ওই যে আদাটা এই বাকি মশলাগুলো একটু কষিয়ে তারপর আদাটা দিলে না বেশ রান্নার টেস্টটা বেশ ভালো হয়।
আর আলুটাকে আর আলাদা করে ভাজলাম না, আলাদা করে ভেজে নিলেও হতো, তো একটু তাড়াহুড়োই ছিল, ভাবলাম যে একসাথে দিয়েই ভেজে নিই, মানে একসাথে দিয়েই একেবারে রান্না করে নিই। তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো মাংসটাকে। তো এখন বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাবো, অসুবিধা নেই। আর এই আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ওটাকে আস্তে আস্তে কষানো হোক। চলুন তরকারিটা নামিয়ে নিই। এখন একটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমাদের বাড়িতে যে সেদ্ধটা হয় আর কি মাঝে মধ্যেই, উচ্ছে পটল আলু দিয়ে, তো এই সেদ্ধটা বসিয়ে দিলাম। মায়ের আবার এই সেদ্ধটা খেতে খুব ভালো লাগে, তো এই যে একটুখানি সেদ্ধ বসালাম। আর এদিকে যে মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, জল বেরিয়ে গেছে। এখন এই জলটা শুকনো শুকনো করে একটুখানি জল দিয়ে দেবো। গরম জল দিয়ে অন্যদিন, আজকে আর গরম জলও দেওয়া হয়নি, আজকে এমনি জলই দিয়ে দিলাম। তো এই যে মশলার জল ছিল একটু বাটিতে, সেটা দিয়ে দিলাম। তার সাথে পরিমাণ মতো কিছুটা জল দিলাম, কষা করবো তো খুব বেশি জল দেবো না। আর একটু দিয়ে দিলাম সস। এই সস দিলে না মাংসর টেস্টটা দারুণ আসে, খুব ভালো লাগে খেতে। তো চলুন এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে। এখন শিলে একটুখানি গোটা গরম মশলা বেটে নিই। এই মাংসের মধ্যে একটু গোটা গরম মশলা বাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। চলুন রান্না হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিই। আর আজকে আবার সেই টমেটোর চাটনি হবে, যে টমেটোর চাটনি প্রায়ই আমাদের বাড়িতে হয়, টমেটোর টক চাটনি। ওই যে তেলের উপর পাঁচফোড়ন দিয়ে কুচি করা টমেটো, হলুদ, লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন, মানে ঝাল খেতে পছন্দ করেন, তো এর সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে নিয়ে ফেলে দিলেই হবে। ব্যাস এখন ঢাকা দিয়ে দিলাম, ওদিকে টমেটোটা নরম হোক, তারপর ওটাকে ভালো করে এই যে এটা দিয়ে একটুখানি গলিয়ে নিচ্ছি, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর এই যে আবার কি একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেব। আর চিনি দিইনি, মিষ্টি দিইনি, এর মধ্যে লবণ, মানে নুন নুন টক টক হয় এটা খেতে। এই যে টক চাটনি একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখুন শুধু, টমেটোগুলো ছিল একদম লাল টুকটুকে। আর এখন এদিকে যে ভাতটাকেও বসিয়ে দিলাম। ভাত তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। তো এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট, রান্নাঘরও সমস্তটা পরিষ্কার করা হয়ে গেছে। আর গাছ থেকে যে আম পাড়া হয়েছে, ও যে কিছুদিন আগে মিঠির বাবা যে কিছুদিন আগে আম পেড়েছিল, সেই আমগুলো এখন প্রায় পেকে গেছে। তো চলুন একটা গাছের আম কাটা হোক, খেতে কিন্তু খুব ভালো। আমাদের গাছের আমগুলো খুব মিষ্টি। আর দেখুন কত বড়, তাও এগুলো খুব বড়গুলো নয়, খুব বড় বড় যে আমগুলো সেগুলো এখনও পাকেনি। আর আটিতে নয়, আটিতে একদম পাতলা। তো চলুন একটা আম কেটে মা আমি আরও তিনজনে খাবো। আর মিঠি আবার এই গাছের আম খায় না, ও শুধু হিমসাগর আম খেতেই ভালোবাসে। যতদিন হিমসাগর আম থাকবে ততদিন ও আম খাবে, ব্যাস তারপর আর আম খাবে না। তো চলুন একটা আম কাটলাম, সবাই মিলে খেলাম, তারপর সবার ভালো লেগেছে। তো ভাবলাম যে আরও একটা আম পাকা ছিল, মানে সবগুলো একদম হলুদ হয়ে যতক্ষণ না পাকবে না ততক্ষণ মিষ্টি হয় না, তো সবগুলো এখনও সেরকমভাবে পাকেনি আর কি। তো যে কটা পেকেছে তার মধ্যে একটু দেখে শুনে নেওয়া হলো। তো আর কদিন পর থেকে আমগুলো পাকতে শুরু করবে, তখন আবার সব একসাথে পেকে যাবে। আর এই আমগুলো না একদম খুব পেকে গেলেও তখন আর খেতে ভালো লাগবে না। তো ওই জন্য এখন যেগুলো হালকা হালকা করেও পেকেছে সেগুলো ওই যে কেটে কেটে খাওয়া হচ্ছে। তো চলুন বন্ধুরা আম খেয়ে নিই। আর এরপরে আবার আবার একটা আম কেটেছিলাম, সেটা একটু ছোট ছিল। তো চলুন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।